দেখেন, ইসলাম একজন মানুষকে আক্রমণ করতে নিষেধ করে। ইসলাম দুইটা কল্যাণ আছে, ভাল বেশি কল্যাণ যেটা সেটাকে নিতে পারে। এক জায়গায় ফাসাদ আছে, এক জায়গায় কল্যাণ আছে। ইসলাম বলে ফাসাদের দিকে যেও না, কল্যাণটাই গ্রহণ করার চেষ্টা করো। দুইটা ফাসাদ আছে, যে কোনো একটা নিলেই আপনার অকল্যাণ হবেই। ইসলাম বলেছে যদি নেওয়াই লাগে, ওখান থেকে বের হওয়ার কোনো উপায় না থাকে, তাহলে অপেক্ষাকৃত যেটাতে কম অকল্যাণ আছে সেটাকে বাছাই করতে হবে। এগুলো কেন? কারণ ইসলাম বলেছে লা দরারা ওয়ালা দিরার, কেউ নিজেকে যেমন কষ্ট দিতে পারে না, অন্যকে কষ্ট দিতে পারে না। সেজন্য ইসলাম পাঁচটি মৌলিক অধিকার প্রত্যেকের জন্য সংরক্ষিত করেছে। ইসলামে কয়টা অধিকার মৌলিক? পাঁচটি। সেগুলো আপনি আজকে ভালোভাবে জেনে যান। এক নম্বর হলো হিফজুদ্দিন, দিন হেফাজত করতে হবে, ইসলামকে বাঁচাতে হবে নিজের মধ্যে, পরিবারের মাঝে, সমাজে, রাষ্ট্রে। এটা হলো মানুষের মৌলিক অধিকার। দুই, মানুষের জীবন বাঁচাতে হবে। তিন, মানুষের বুদ্ধি বাঁচাতে হবে। এটাকে বিক্রি করে দেওয়া যাবে না, এটাকে অস করে ফেলা যাবে না, বরং এটাকে রক্ষা করতে হবে ইসলামের জন্য। কথা বুঝতে পেরেছেন? তারপরে চার নম্বর মানুষের মৌলিক অধিকার হচ্ছে মানুষের মালের হেফাজত করতে হবে। কেউ কারোর উপরে আক্রমণ করতে পারে না, না জীবনের উপরে, না তার মালের উপরে। ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে। অনুরূপভাবে কেউ কারো সম্মানে আঘাত হানতে পারে না। সেই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে খুব দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা করেছিলেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারাম। তোমাদের রক্ত, তোমাদের মাল, তোমাদের সম্মান পরস্পর পরস্পরের জন্য আঘাত করা হারাম। কেউ আঘাত করতে পারে না, কারো গায়ে হাত উঠাতে পারে না অন্যায়ভাবে, কারো মালে আঘাত হানতে পারে না, চুরি করতে পারে না, লুটতরাজ করতে পারে না, ডাকাতি করতে পারে না, কলমের খোঁচায় কারো মাল অন্যায়ভাবে গ্রহণ করতে পারে না। এটা হারাম তোমাদের জন্য। আল্লাহ রাসূল বলেন ওয়া আরাবুকুম ওয়া আরাবাকুম, এবং তোমাদের যে সম্মান পরস্পরের, এই সম্মান প্রত্যেকের জায়গায় তার সম্মান আছে, এই সম্মান দিতে হবে।